এইটাই এইটাই মেন ইঞ্জিন, এটার মাধ্যমে ship চলে আর কি। যে দেখুন কেমন হয়। এখানে আপনার আমাদের দেশের মতনই এটা কি মুসুরির ডাল বা অন্যান্য চানা ডাল, ওইদিকে আপনার পেপার কাপ বা অন্যান্য যাবতীয় যেসব সামগ্রী আর কি লাগে আমাদের শিপে, তো সবগুলাই এইখানে। এইগুলো মূলত পানির বক্স। এদিকে আছে জু। এইটা আমাদের মসজিদ। মুসলিম মুসলিমের সংখ্যা অনেক বেশি আছে আর কি। অনেক কয়জন মুসলিম আছি আমরা, বা ফিলিপিনো যারা আছে, খ্রিস্টান, তাদের জন্য অন্যান্য ব্যবস্থা, বাট আমাদের জন্য এটা মসজিদ। মাঝ সমুদ্রতে আমাদের জীবন কেমন কাটে, বা যারা সমুদ্রতে কাজ করে বা অফশোরে কাজ করে তাদের আসলে লাইফ স্টাইলগুলো কেমন। আজকের প্রথম ব্লগ, স্বাগতম সবাইকে আমার প্রথম ব্লগে। কেমন হয় আমাদের জীবনযাপন, বা বিশেষ করে আমার পরিবারের মানুষ তো আরও অনেক বেশি জানার জন্য আগ্রহী যে আমি কোথায় থাকি, কি কাজ করি, বা যদিও আমি শিপে কাজ করি, পুরো শিপটা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমার যেহেতু প্রথম ব্লগ। আর এমন একটা ব্যাপার, এমন সমুদ্র, যদিও এখন রাত, মাত্র কাজ শেষ করে আসছি আর কি, তো দেখা যায় না আর কি। তো আজকে দেখায় যে এই শিপের রুমগুলো কেমন হয়, বা শিপের ইঞ্জিন, পুরা ship কিচেন থেকে শুরু করে। আমি এখন আছি শিপের একদম ভিতরে আর কি। এইটা এইটা এটা মূলত মেন দরজা। আর এইদিকে এইটা আমাদের মসজিদ। মুসলিম মুসলিমের সংখ্যা অনেক বেশি আছে আর কি। অনেক কয়জন মুসলিম আছি আমরা, বা ফিলিপিনো যারা আছে, খ্রিস্টান, তাদের জন্য অন্যান্য ব্যবস্থা, বাট আমাদের জন্য এটা মসজিদ। আর এইটা হচ্ছে হলো আমাদের রুম। এইটা আমাদের রুম, যদিও জায়গাটা অনেক ছোট, কিন্তু চারটা রুম আর কি। এইটা হচ্ছে আমার বেড, নিচেও আর একজন থাকতে পারে। আর এইদিকে আরও দুইটা, এই আমার দাদা আছে। দাদা দাদার বাসা হচ্ছে হলো পাবনাতে। মানে আমি এই শিপে তার সাথে কাজ করতেছি প্রায় দুই মাস যাবত, ছোট ভাইয়ের মতো আর কি আমাকে দেখাশোনা করে। এইখানে এইখানে মূলত উপরেও একজন নিচেও একজন এরকম থাকতে পারে, এমন একটা পরিবেশ আর কি। এমন একটা রুম, চারটা বেড। আর এইদিকে এইগুলো মূলত কাপড় রাখার জায়গা, যদিও আমার কাপড়ের অবস্থা অনেক বাজে, ভালো না, রাখছি অনেক ই কইরা। আর ওইদিকে আপনার ছোট্ট একটা ওয়াশরুম, যদিও এটা ছোট ship, তো সব সব জিনিসগুলো অনেক ছোট ছোট, রুম থেকে শুরু করে সবগুলোই অনেক ছোট। আবার এসি আছে, ওইদিকে আছে ফ্যান, ব্ল্যাঙ্কেট তো অবশ্যই। এটা ছিল আমাদের রুম। চলুন আমরা এখন যাই কিচেনে। গাইস আমরা এখন আছি আমাদের কিচেনে আর কি। এইটা মূলত আমাদের কিচেন, রান্না বাড়া সব কিছু এইখানে হয়। আর আমরা এই শিপে কাজ করি আপনার আঠারো থেকে বিশ জন মানুষ আর কি। এইগুলা ইলেকট্রিক চুলা আর কি, এমন একটা পরিবেশ, অনেক ছোট একটা কিচেন। আর ওইদিকে আপনার, এক মিনিট খুলি, এইটা মূলত স্টোর। আমাদের শিপে যখন খাবার আসে একসাথে পনেরো দিন বা বিশ দিনের জন্য একসাথে খাবার আসে। আর এইগুলো মূলত আমাদের ড্রাই স্টোর। এখানে আপনার আমাদের দেশের মতনই এটা কি মুসুরির ডাল বা অন্যান্য চানা ডাল, ওইদিকে আপনার পেপার কাপ বা অন্যান্য যাবতীয় যেসব সামগ্রী আর কি লাগে আমাদের শিপে, তো সবগুলাই এইখানে। এইগুলো মূলত পানির বক্স, এদিকে আছে জুস। আরও এটা আপনার সেই দেশে কি মিষ্টি আলু, বা অনেকে অনেক অনেক নামে চিনে আর কি, আমি জানি মিষ্টি আলু। আর এইটা মূলত চিলার, চিলার চিলার পুরোটাই ফাঁকা এখন, যদিও প্রায় পনেরো দিন পনেরো দিনের মতো হয়ে গেছে। খাবারের যে মেয়াদটা ছিল আমাদের প্রায় শেষের দিকে, কাল বা পরশু আমরা নিয়ে আসবো আর কি আবার নতুন করে খাবার। আর মোটামুটি সব খাবারগুলাই আসে আর কি, ফ্রুটস থেকে শুরু করে বা অন্যান্য যেসব শাকসবজি আছে, এই যে যেমন লাউ, তারপরে আপনার আরও যেসব আর কি ইত্যাদি শাকসবজিগুলো আছে, ওইগুলো আর কি আসে। আর এইটা মূলত আপনার এইটা মূলত ফ্রিজার। আর এই ফ্রিজার এই সব কিছু সংরক্ষণ করে রাখে। আর এইখানে মাইনাস কত ডিগ্রি জানি, অনেক অনেক বেশি ঠান্ডা এখানে। এটা এটা মূলত আস্ত মাটন, তারপরে আরও যেসব আছে। আর এই যে দেখুন বরফ হয়ে রয়েছে আর কি, এমন একটা পরিবেশ। আর এইদিকে পরোটা বা আরও যে অন্যান্য যেগুলো ব্রেড, চিজ, সবগুলো আর কি এইখানে। এইখানে থাকা যাবে না, অনেক বেশি ঠান্ডা, চলে যাই। তো এই ছিল শিপের ভিতরে আর কি আমাদের চিলার বা ফ্রিজার, ডাই স্টোর, এরকম পরিবেশ আর কি। যদিও এটা বড় বড় শিপে একটু ব্যতিক্রম হইতে পারে, এটা একটু ছোট ship আর কি, বিশ থেকে পঁচিশ জন মানুষের, মানে পঁচিশ জন মানুষের খাবার দাবার রান্না বা পঁচিশ জন মানুষ থাকতে পারে এমন একটা পরিবেশে।
চলেন আমরা এখন যাই ইঞ্জিন রুমে। ইঞ্জিন রুমটা আসলে কেমন হয় অনেকেই অনেকেই দেখছে বা অনেকেই দেখে নাই ইঞ্জিন রুমটা কেমন, যা বা যেই পাখার মাধ্যমে আপনার এই শিপটা চলে আর। অ্যান্ড গাইস আমরা এখন যাব ইঞ্জিন রুমে। আর বলে রাখি এখানে অনেক বেশি শব্দ, নিচে অনেক বেশি শব্দ, যদিও এখন ship চলতেছে না তারপরেও অনেক বেশি শব্দ, এমন আর কি, অনেক নিচে এইরকম সিঁড়ি আর এমন এমন একটা পরিবেশ আর কি। এইদিকে এইদিকে এটা মূলত লন্ড্রি সেকশন, আমাদের কাপড় ধোয়ার জন্য ব্যবস্থা, দুইটা ওয়াশিং মেশিন, দুইটা ডাই মেশিন। আর ওইদিকে মূলত আপনার মেইন ইঞ্জিন যেটা। আর এখানে এত বেশি শব্দ, এটা মূলত জেনারেটর। ভাই রে ভাই, এখানে অনেক বেশি শব্দ। আর এইটা মূলত মেইন ইঞ্জিন যেটা আর কি, যেটার মাধ্যমে শিপটা আর কি চলে এরকম। ঠিক এইটাই এইটাই মেন ইঞ্জিন, এটার মাধ্যমে ship চলে আর কি। যে দেখুন কেমন হয়, যদিও এটা ছোট, একদম ছোট ship, সর্বনিম্ন ছোট, এর এর থেকেও ছোট আছে বা এইটাও অনেক বেশি ছোট। ছোট শিপের পাখাগুলো দেখুন ইঞ্জিনটা কত বেশি বড়, এমন একটা পরিবেশ। আর এইটা হচ্ছে হলো জাহাজের একদম নিচে, ঠিক এমন। ওইদিকে ওইটা জেনারেটর, একদম পুরা সাপ্লাই হইতাছে আর কি, ইলেকট্রিক সাপ্লাই। আর ভাই রে ভাই কি পরিমাণে শব্দ ওই জায়গাতে। এইটা মূলত আপনার কন্ট্রোল রুম, পুরা শিপটারে কন্ট্রোল করে এখান থেকে। উপরেও আছে, উপরে যখন ক্যাপ্টেনরা থাকে তারাও উপর থেকে কন্ট্রোল করে, বা এইখানেও সব সব কিছু আর কি, ইলেকট্রিক থেকে শুরু করে আপনার ইঞ্জিন স্টার্ট বা ইঞ্জিন অফ সব কিছু এইখানে আর কি। এইটা মূলত মেইন ইঞ্জিন কন্ট্রোল রুম আর কি, ঠিক এমন হয়। আর এখানে আপনার এসি আছে। এসি এসি থাকার কারণ হচ্ছে আপনার এই জায়গাতে সব সময়ের জন্য নাইট শিফটে বা ডে শিফটে একজন লোক থাকেই। আর আরব কান্ট্রিতে ভাইরে ভাই যে পরিমাণে গরম, এই গরমের কথা আর কি বলবো। আর ইঞ্জিন রুমে বিশেষ করে অনেক বেশি গরম। এখন যদিও ইঞ্জিন স্টার্ট নাই, তারপরেও অনেক বেশি গরম লাগতেছে। তাহলে ভাবুন যখন ইঞ্জিন স্টার্ট হয় বা গরমকালে যখন গরম পড়ে বেশি, ওই সময়টা তো আরও অনেক বেশি, এটা বলার বাহিরে। যাই হোক আমরা এখন চলে যাই, উপরে যাই।
আমি গাইস, এই ছিল আজকের ব্লগ। জানি না কতটুকু ভালো হয়েছে বা কি, এটাও বলতে পারবো না। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন বা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন বা ফেসবুক থেকে দেখবেন, যেহেতু আমার নতুন পেজ আর আমার নতুন ইউটিউব চ্যানেল, জানি বিশ জন মাত্র সাবস্ক্রাইবার, জানি না তারা কে বা কারা বিশ জন সাবস্ক্রাইব করছে আমার চ্যানেল, ধন্যবাদ তাদেরকে। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে থাকবেন, আর ফেসবুক পেজে বা ফেসবুকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঘুরে দেখবেন। আর যদি যান তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, আজকের ব্লগ এখন পর্যন্ত।